আমাদের সামনে এখন ভারত এবং পশ্চিমবঙ্গের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন। এটাই হচ্ছে ভারতের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন। ভাই ভাবতে অবাক লাগে যে পশ্চিমবঙ্গে এক প্রান্তে হাজার হাজার কিলোমিটার সমুদ্র, আর এক প্রান্তে এইরকম ঘন জঙ্গল। আমি কিন্তু অনেক ফোনে দেখতাম এই লামাহাটা পাইন ফরেস্ট, বাট আজকে আপনাদেরকে মানে আমি নিজেও ঘুরবো আর আপনাদেরকেও ঘুরাবো কিসের মাধ্যমে, আপনি শুধু ভিডিওটা দেখতে থাকেন।
আর ওখানে এখান থেকে
সো আমরা একটা জায়গায় জাস্ট দুই মিনিট দাঁড়ালাম, আর কেন দাঁড়ালাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভিউটা দেখুন, আর মাথার উপরে দেখুন যে এই যে ছোট পাহাড় আছে, সেই পাহাড়ের মাথায় দেখুন যে কি দেখা যাচ্ছে। পাহাড়ের ধারে চা খাওয়ার মজা আলাদা। সো গাইজ আমরা আছি এখন দার্জিলিং এ। হ্যাঁ, আমার সামনে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে দার্জিলিংয়ে যে লামাহাটা পাইন ফরেস্ট আছে, সেই পাইন ফরেস্ট আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। জাস্ট আপনাদের দার্জিলিং সিটিটা একবার দেখাই তার আগে। এই দেখুন দার্জিলিং সিটিটা, এইদিকে দেখুন পুরোই কিন্তু পাহাড়ে ঘেরা, মধ্যে চায়ের বাগান, তারপরে এখানে বাড়ি ঘরগুলো দেখুন কিভাবে পাহাড়ের গায়ে ঘিসে আছে একদম। আর সামনেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা। নাকি ইমরান দা কেমন লাগছে?
সত্যিকারে বলতে গেলে একটা মন মুগ্ধকর জায়গা একটা। এখানকার পরিবেশ, মানুষের বিহেভিয়ার এতটা সুন্দর বলে বোঝানো মুশকিল। আর সামনে থেকে এরকম ভিউ না দেখলে দার্জিলিং আসার কোনো মানেই হয় না।
মানে না। আপনারা যদি কাঞ্চনজঙ্ঘা যদি মানে ভালো ভিউ পেতে পেতে চান তাহলে শীত শীতের শুরুতে আসবেন, তাহলে কিন্তু এইরকম ক্যামেরাতে কতটা ঠিক বোঝাচ্ছে তা বলা মুশকিল, বাট রিয়েল চোখ, হ্যাঁ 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 চোখ আর ক্যামেরা কিন্তু অনেক পার্থক্য।
চোখ জোড়ানোর মতো একটা দৃশ্য।
তো আমরা এখন একদম আমাদের হোটেলের বাইরে। এবার আমরা কিন্তু যাবো এখান থেকে সোজা লামাহাটা, প্রায় এখান থেকে কুড়ি কিলোমিটার। আমরা আর আমাদের কাছে কিন্তু বাইক আছে, তো আমরা বাইকে প্রায় তিনটে বাইক সাত থেকে আটজন মতো যাব। দার্জিলিং জায়গাটা খুব সুন্দর। বড়।
আসবেন আসবেন, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
সেরা জায়গা, সেরা জায়গা।
দাদা রাতে ঠান্ডা কেমন ছিল?
খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, থাকা যাচ্ছে না।
রাসেল ভাই রাতে ঠান্ডা কেমন ছিল?
দারুণ ঠান্ডা, দারুণ।
তো অনেক ঠান্ডা, অনেক, যেহেতু শীত, মানে আমাদের মুর্শিদাবাদ মালদাতে অনেক কিন্তু শীত, প্লাস এইখানে বুঝতেই পারছেন একদম রাতে তো ন আট থেকে নয় ছিল, সকালে এগারো হলো, এইরকম একটা ব্যাপার। তো চলেন আমরা বেশি দেরি করবো না, বাইকগুলো রেডি করবো অ্যান্ড যাবো। তো let's go. Finally আমরা এখন রেডি, এখন আমরা যাচ্ছি লামাহাটা পাইন ফরেস্ট। আমাদের সামনে এখন ভারত এবং পশ্চিমবঙ্গের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন। এই দেখেন ঘুম রেলওয়ে স্টেশন, এটাই হচ্ছে ভারতের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন, যেটা আমাদের দার্জিলিং জেলায় অবস্থিত।
সো আমরা একটা জায়গায় জাস্ট দুই মিনিট দাঁড়ালাম, আর কেন দাঁড়ালাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভিউটা দেখুন, আর মাথার উপরে দেখুন যে এই যে ছোট পাহাড় আছে, সেই পাহাড়ের মাথায় দেখুন যে কি দেখা যাচ্ছে। নাকি দাদা কি দেখা যাচ্ছে?
কাঞ্চনজঙ্ঘা।
ও
দারুণ,
কেমন কেমন বন্ধু?
দারুণ দারুণ।
অসম অসম।
এইখানে কিন্তু আর একটা জায়গায় দাঁড়ালাম, যেহেতু অনেক পরিমাণে ঠান্ডা, বাইক চালানো যাচ্ছে না। আর এই যে দোকান, এখানে এখন কি হবে?
চাই খাওয়া হবে।
চা। সকাল থেকে একদম না খেয়ে আছি, তো এখানে চা খাবো। অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা। পাহাড়ের ধারে চা খাওয়ার মজাই আলাদা।
পাহাড়ের ধারে চা খাওয়ার মজাই আলাদা।
ও ভাই, ভাই রে ভাই, রাস্তাগুলো দেখুন একবার যে কতটা সুন্দর। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল। ভাই ভাবতে অবাক লাগে যে পশ্চিমবঙ্গে এক প্রান্তে হাজার হাজার কিলোমিটার সমুদ্র, আর এক প্রান্তে এইরকম ঘন জঙ্গল। জাস্ট ভিউ দেখুন উপরে, পাইন পাইনের গাছগুলো দেখুন একবার উপরে। ও ভাই। তো গাইস ফাইনালি আমরা কিন্তু প্রায় এক ঘন্টা রাইডিং করে আমরা এখন আছি কিন্তু লামাহাটা। তার আগে আপনাদেরকে দেখায়, পিছন থেকে আমার পিছনে দেখেন সে কাঞ্চনজঙ্ঘা। এই দেখেন কাঞ্চনজঙ্ঘা, মানে পরিষ্কার দেখেন আজকের দিনটা কিন্তু একদম পরিষ্কার, আর পরিষ্কারভাবে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর আমার সামনে দেখেন সেই পাইন ফরেস্ট, আর এটা হচ্ছে লামাহাটা। এবং আমরা এখন কিন্তু উপর দিকে উঠবো, তারপর কিন্তু আপনাদেরকে পুরোটাই দেখাবো। এখানে কিন্তু এন্ট্রি ফি লাগে, যার প্রাইসটা কত? প্রাইস কত? টিকিটের প্রাইস কত?
মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা,
কুড়ি টাকা
কুড়ি টাকা করে পার্কিংও লাগবে, কুড়ি টাকা করে।
মাত্র কুড়ি টাকা, যাতে ট্রেনের টিকিট হয় না।
তো কুড়ি টাকা এন্ট্রি ফি। তারপরে কিন্তু আমরা কিন্তু এখন এন্ট্রি হচ্ছি, বাট বেশ ভালোই লাগছে। এখন উপরের দিকে যাই, একদম উপরে যাবো একদম, তাই তো উপরে যাবো।
আর সেরা সেরা ভিউ পাইনগুলো।
মানে আপনার লোকেশনটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। এই রাসেল ভাইকে দেখছেন একদম ছুটি ছুটে যাচ্ছে, মানে ওর থামছে না আর কি, এরকম। আমি কিন্তু অনেক ফোনে দেখতাম এই লামাহাটা পাইন ফরেস্ট, বাট আজকে আপনাদেরকে মানে আমি নিজেও ঘুরবো আর আপনাদেরকেও ঘুরাবো। কিসের মাধ্যমে আপনি শুধু ভিডিওটা দেখতে থাকেন।
আর ওখানে
আমরা এখন কিন্তু এইরকম মানে রাস্তা দিয়ে এখন উপরের দিকে যাচ্ছি, এখন দেখা যায় কতটা উপরে যেতে পারি। ভাই সামনে যা লোকেশন একদম অসাধারণ দেখায় আপনাদেরকে, জাস্ট দেখুন আপনারা।
অসাধারণ অসাধারণ।
এই যে পিছনে লোকেশনটা দেখুন, একদম পুরো পাইন ফরেস্ট, পুরো পাইন ফরেস্ট, মানে পাইন ট্রি। এই দেখুন main point, I love Lamahatta, I love Lamahatta.
I love Lamahatta ভেঙে দিয়েছে।
আর এখান থেকে ভিউটা দেখুন, চারদিকে দেখুন পাইনের গাছগুলো কিভাবে সারি সারি ভাবে সাজানো আছে। সবই সৃষ্টিকর্তা কেরামতি, সবই সৃষ্টিকর্তা কেরামতি,
হ্যাঁ, সব সৃষ্টিকর্তার কেরামতি।
তিনি কিভাবে সবকিছু সাজিয়ে রেখেছেন। এখানে দেখুন একটা কিন্তু পোস্টার আছে যেখানে বাঘ আর একটা ভাল্লুক কিন্তু ক্রসিং এ মানে অ্যালার্ট দিয়ে দিয়েছে, ওয়ার্নিং, মানে বলছে এখানে বলছে wild closing zone, crossing zone, মানে এখান থেকে মানে অ্যানিম্যাল ক্রসিং হয়। আর please be alert and go slow. আস্তে আস্তে যাবো, বেশি জোরে যাবো না, চলো আস্তে আস্তে যাই।
আমরা
আর আমরা এখন প্রায় অনেক উঁচুতে আছি, আর চারিদিকে দেখুন জঙ্গল দেখুন। সব কেমন লাগছে?
তো আমরা ঘুরলাম এই পাইন ফরেস্টটা, অ্যান্ড ওইদিকে যাওয়া হলো না, কারণ যেহেতু শিশিরে মানে অনেক স্লিপ, তো যাওয়াটা না যাওয়াটা ভালো। বাট ওইদিকে আরও সুন্দর সুন্দর লোকেশন আছে। মানে এই জায়গাটা কিন্তু খুবই ভালো, আপনারা আসবেন, অবশ্যই আসবেন, ঘুরবেন।
আর বাঘ ভাল্লুক ওই জায়গাটা লেক আছে।
একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, যত কিন্তু সময় বাড়ছে তার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের ক্রাউডটাও বাড়ছে। যেহেতু আমরা একদম মর্নিং আর্লি আর্লি মর্নিংয়ে এসেছি, ওই জন্য আমরা একটু ফাঁকা পেয়েছিলাম। বাট অনেক সময় যেহেতু সময় অনেকটা হয়ে গেল না, ক্রাউডটা অনেক বেড়ে গেল। আমরা এখন ব্যাগ দিয়ে দেবো এইখান থেকে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি সময় পান তো ব্যস্ততাকে রেহাই করে অবশ্যই আসবেন এই দার্জিলিং ঘুরতে একবার, বিশেষ করে শীতে। কেন আসবেন?
সামনেই কাঞ্চনজঙ্ঘা, দারুণ ভিউ পাবেন।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা,
শীতের মতো ভিউটা কাঞ্চনজঙ্ঘা, যে শীতের যে ভিউটা সেটা গ্রীষ্মকালে পাওয়া যায় না।
এই জন্য। আর মানুষ বেশি ভ্রমণ কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখার জন্য। তো অবশ্যই আপনার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন, আর হ্যাঁ ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি নেক্সট ভিডিও নেক্সট টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ থাকার শুভকামনা রইল। Tata, bye bye.